রাহাত আর নীলা একে অপরকে খুব ভালোবাসত। ছেলেটা গরিব, কিন্তু ভালোবাসায় ছিল ধনী। নীলা তার স্বপ্ন, তার পৃথিবী। কিন্তু নীলার পরিবার চায় ধনী বর। একদিন নীলাকে জোর করে বিয়ে দিয়ে দেয় এক ব্যবসায়ীর সঙ্গে। নীলা অনেক কান্না করে, কিন্তু কিছুই করতে পারে না। রাহাত সব শুনে ভেঙে পড়ে। সে ভাবে, যার জন্য বাঁচত সে এখন আর তার নয়। এক গভীর রাতে সে একা কবরস্থানে যায়। মাটির নিচে নিজের জন্য একটি গর্ত খোঁড়ে। চুপি চুপি কবরের ভিতর শুয়ে পড়ে, ভালোবাসার বিদায় জানায় পৃথিবীকে। অন্যদিকে নীলা বিয়ের পরও স্বামীর কাছে হাসতে পারে না। মনে শুধু রাহাত। একদিন সে গিয়ে রাহাতের কবর দেখে। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। সে বুঝতে পারে, কেউ কেউ ভালোবাসে এতটা গভীরভাবে যে মৃত্যুকেও গ্রহণ করে। এই গল্প ভালোবাসার আর একতরফা ব্যথার। সব ভালোবাসার শেষ হয় না বিয়েতে, কিছু ভালোবাসা চিরকাল থেকে যায় কবরের নিঃশব্দে।